একই সাথে সতেরোটি গাছের মৃত্যু, চাঞ্চল্য নদীয়ার ফুলিয়ায়। অভিযোগ দায়ের বন দপ্তর ও পিডব্লিউডি দপ্তরে। নদীয়ার ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে বিডিও অফিস পর্যন্ত রাস্তায় বহু প্রাচীন সতেরো থেকে আঠেরোটি সিরিজ গাছ ছিল, কিন্তু কিছুদিন আগেই লক্ষ্য করা যায় গাছগুলি মৃত অবস্থায় রয়েছে, আর এতেই চাঞ্চল্য ছড়িয়েছে। একসাথে কিভাবে সতেরোটি গাছ মারা গেল তা নিয়েই উঠছে বড় সড় প্রশ্ন। তবে বর্তমানে মৃত গাছগুলি বিপজ্জনক অবস্থায় রয়েছে রাস্তার উপরেই। বিপদ বাড়ছে পথ চলতি মানুষের, তৎসহ গাছ সংলগ্ন ব্যবসায়ীদের। অভিযোগ, এই গাছগুলিকে কে বা কারা রাসায়নিক ব্যবহার করে কিংবা কোনো রকম বিষাক্ত ওষুধ মিশিয়ে মেরে ফেলেছে। আর তা নিয়েই এবার সরব শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তী। তিনি জানাচ্ছেন, শুনুন তার মুখ থেকে।
দেখুন, আমাদের ফুলিয়া বাস স্ট্যান্ড থেকে ফুলিয়া রেলগেট পর্যন্ত আমরা দীর্ঘদিন ধরে দেখে যাচ্ছি যে গাছগুলো ছিল, শীতল ছায়া দিত। সেই গাছগুলো হঠাৎ করে, বড় বড় গাছ, প্রায় ষাট বছরের ঊর্ধ্বে, বহু প্রাচীন গাছ, আমরা বলতেও পারবো না কতদিনের গাছ, ফলে হচ্ছে সেই গাছগুলো হঠাৎ করে একসাথে মারা গেল।
হুম।
এবং শুধু ফুলিয়া নয়, সারা শান্তিপুর জুড়েই শোনা যাচ্ছে যে এরকম বহু প্রাচীন গাছ, সেগুলো হঠাৎ হঠাৎ মারা যাচ্ছে। এবং একসাথে এতগুলো গাছ, এটা মারা যাওয়াটা আমাদের কাছে খুব বিস্ময়কর মনে হয়েছে। এবং এই জন্য আমি বলছি যে এটার প্রকৃত তদন্ত হওয়া দরকার।
আচ্ছা, গাছগুলো কি সরকারি জায়গায়?
হ্যাঁ, পিডাব্লিউডির জায়গায় গাছগুলো আছে, আর গাছগুলো মারা যাওয়ার পরে খুব বিপজ্জনকভাবে আছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, সামনে ঝড় বৃষ্টির সময় আছে।
হুম। হুম। আচ্ছা, রাস্তাটা তো অতি সচল রাস্তা, প্রতিনিয়ত মানুষের যাতায়াত।
হ্যাঁ, বাজারের মধ্যে সচল রাস্তা, দুর্ঘটনা ঘটলে বড়সড় ক্ষতি হবে এবং তার জন্য পিডাব্লিউডি দায়ী থাকবে।
আচ্ছা আচ্ছা, এই গাছগুলো যে মানে মৃত্যু হয়েছে, পিছনে কারণটা কি মনে করছেন?
দেখুন, আমার আমি তো তদন্তকারী সংস্থা নয়, আমি তদন্ত চাইছি যে পিডাব্লিউডি হোক বা বন দপ্তর হোক, তারা তদন্ত করুক এবং তদন্ত করে বিষয়টি কিভাবে হয়েছে ঘটনাটি সেটা তারা বের করুক খুঁজে। আর তৃতীয় বিষয় হচ্ছে যে আমার যেটা মনে হচ্ছে যে এর সঙ্গে কোনো কুচক্র জড়িত, একটা বড়সড় ধরনের চক্র জড়িত, যারা এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত।
আচ্ছা, তারা কারা হতে পারে কি মনে করছেন?
দেখুন, এইটা তো তদন্ত সাপেক্ষর ব্যাপার, তদন্ত সাপেক্ষে সেটা বলা যাবে না। আমি তদন্ত চাইছি, তদন্তের আবেদন করেছি, পিডাব্লিউডিকেও করেছি, আজকে বন দপ্তরকেও করব, কিন্তু তদন্ত চাই কি কারণে এত বড় ঘটনা ঘটে গেল।
আচ্ছা, বিগত দিনেও দেখা গেছে, এখনও দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বিভিন্ন আমবাগান থেকে শুরু করে কাঁচা গাছ, ফলন্ত গাছ কেটে নেওয়া হচ্ছে, এগুলো কীভাবে সম্ভব হচ্ছে?
দেখুন, এগুলো একটা চক্র কাজ করে, মাফিয়া রাজ, গাছ মাফিয়া এরা করে। কিন্তু শান্তিপুরের বিভিন্ন সমাজসেবী সংগঠন, পরিবেশ রক্ষার জন্য যারা আন্দোলন করছে তারা রক্ষা করার চেষ্টা করছে, আন্দোলন করছে। এরা প্রশাসনের একাংশের সঙ্গে যুক্ত থেকেই যেটা করা সেটা করে থাকে।
তাহলে আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি গতকাল অভিযোগ করেছি পিডাব্লিউডিকে, আজকে বন দপ্তরকে অভিযোগ করব যে যে গাছগুলো মারা গেছে তার তো কিছু করার নেই, ওর তদন্ত প্রয়োজন। আর যে গাছগুলো মারা গেছে ভয়ঙ্কর অবস্থায় হয়েছে সেগুলোর ব্যবস্থা করার জন্য আমি আবেদন করেছি।
তবে এই ঘটনায় ইতিমধ্যে শান্তিপুরের বিডিও, পিডব্লিউডি এবং বন দপ্তরের কাছে অভিযোগ জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। দ্রুত এই ঘটনার তদন্ত করে ব্যবস্থার আর্জি জানিয়েছেন তিনি। তবে গাছ সংলগ্ন ব্যবসায়ীরা তৎসহ পথ চলতি মানুষেরা জানাচ্ছেন, যেভাবে বর্তমানে গাছগুলি দাঁড়িয়ে রয়েছে তাতে করে প্রাণ হাতে নিয়েই রীতিমতো চলতে হচ্ছে রাস্তা দিয়ে। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে দাবি পথ চলতিদের। তবে কিভাবে গাছগুলি মারা গেল তার তদন্ত হওয়া প্রয়োজন। অপরদিকে রানাঘাট দক্ষিণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তপন সরকার জানাচ্ছেন, শুনুন।
আহ, সত্যি মানে আহ, বাজে ব্যাপার এটা। কেন মৃত্যু হলো? চক্রান্ত থাকলেও থাকতে পারে। তো কারণ চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে ফুলিয়া বিডিও অফিস একটা যে রাস্তাটা আছে, এটা ফুলিয়ার প্রাণকেন্দ্র এবং সমস্ত মানে স্কুল স্টুডেন্ট, হসপিটালের পেশেন্ট এবং বিডিও অফিসের আহ, মানুষজন সব ওই রাস্তা দিয়েই চলাচল করে। স্বাভাবিকভাবে পাশে একটা কোঅপারেটিভ সোসাইটি যেটা মার্কেট আছে, সেই মার্কেটে দীর্ঘদিনের আমি সেক্রেটারি ছিলাম দশ বছর প্রায়। তো সেখানে গাছের ডাল যখন মরে যেত, আমরা আহ, দ্রুততার সঙ্গে ফরেস্ট ডিপার্টমেন্টকে এটা আহ, আবেদন করে অন্তত কাটার ব্যবস্থা করতাম, বা অনেক সময় ওরা বলতো তো আপনারা নিজেরাই কেটে দেন, তো আমরা এইভাবে কেটে দিয়েছি। কিন্তু এখন যদি একসঙ্গে সতেরোটা গাছ মানে মৃত্যু হয়, এটা কোনো চক্রান্ত থাকলেও থাকতে পারে।
দাদা ছবি তো মুখ্যমন্ত্রী একটু দাও আমাকে, একটা বাইট দাও আমাকে।
এবং তদন্তের দাবি করছে সরকারি,
আপনি তো অফিস তো ওরা বেরিয়ে চলে গেছে,
না, এটা অবশ্যই এটা
কি বলবেন?
আমার আমাকে একটা মেয়ে বুঝলো না।
একটা তদন্ত হওয়া উচিত, কারণ এই রাস্তা দিয়ে জনবহুল এলাকা, অনেক মানুষ স্কুলের ছাত্র ছাত্রী থেকে শুরু করে এবং হসপিটালে যাওয়ার পেশেন্ট থেকে শুরু করে সমস্ত মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে।
আমি ছুটি চেয়েছি, দিচ্ছি, তুমি একটা বাইট করে দাও আমাকে একটুখানি। ওই হাসপাতালে বেডে শুয়ে রয়েছে,
এই এই
তো এটা দ্রুততার সঙ্গে
কমপক্ষে আমি
গাছগুলো
তদন্ত হওয়া উচিত
বলতে পারবেন, আমি শুনিনি।
এবং এই গাছগুলোর মৃত্যুতে তো ক্ষতি হলো, যেমন প্রাকৃতিক বা পরিবেশের।
তুমি কি আমাকে কাঁপিয়ে দাও,
অবশ্যই, কারণ এই গাছগুলো মৃত্যু হওয়াতে প্রাকৃতিক তো আহ, ক্ষতি হয়েছে, কারণ যেহেতু এতগুলো গাছ একসঙ্গে মরেছে, এটা অত্যন্ত মানে খারাপ দিক আমি মনে করব।
কতক্ষণ লাগবে?
এবার আপনি মনে করছেন কি এই গাছগুলোর বয়স কেমন হতে পারে?
গাছগুলো আহ, বয়স হয়েছে, তবে গাছগুলো একসঙ্গে সতেরোটা গাছ মরে যাবে আহ, এরকম কোনো ঘটনা ঘটার কথা নয়। কিন্তু গাছগুলো বয়স হয়েছে ঠিকই, হয়তো আহ, এক কোনো ডাল ফাল হয়তো শুকিয়ে যেতে পারে, মরে যেতে পারে, কিন্তু টোটাল পুরো গাছটাই যে সতেরোটা গাছ মরে গিয়েছে, এটা মনে হয় কোনো চক্রান্ত থাকলেও থাকতে পারে। এটা তদন্ত হওয়া উচিত তাই মনে করি।
আপনার নাম?
তপন সরকার।
আপনার।
যদিও সাধারণ মানুষের প্রাণ হাতে করে রাস্তা চলাচলের বিষয়টি এখনও ভাবাচ্ছে ফুলিয়াবাসীকে। অন্যদিকে কতদিনে এই অসুবিধার সমাধান হবে সেদিকে তাকিয়েই এলাকাবাসী। নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
ভয় তো লাগে, এবার ঝড় বৃষ্টি আসবে, তো গাছের মধ্যে দোকানদার করছি তো বুঝতেই পারছেন,
আচ্ছা, এতগুলো গাছের একসাথে মৃত্যু হয় কখনো, এটা ভাবছেন কীভাবে দেখছেন?
এটা আমাদেরও কোশ্চেন, কী করে বুঝবো বলুন?
মানে কোনো চক্র থাকতে পারে এর পেছনে মনে করছেন?
থাকলেও থাকতে পারে।
নাহলে এতগুলো গাছের মৃত্যু কি একসাথে হতে পারে?
হিসাব মতো আগুন লাগার পরে হিসাব মতো মানা যায় যে দুটো কি তিনটে, তার বেশি দেওয়া উচিত নয়।
হুম,
এপাশ ওপাশ সব গাছেরই মরে গেছে। এখন এটা বলতে পারবো না।
এটা তো পিডব্লিউডি জায়গায় তো গাছ।
হ্যাঁ,
আপনারা কি চাইছেন যে সরকারি সরকার তদন্ত করুক বিষয়টা নিয়ে?
এই গাছে কি আর তদন্ত করবি, গাছ কাটলে তো ওদেরই লাভ,
মানে কাদের লাভ গাছ কাটলে?
সরকারের লাভ। সরকার গাছটা কাটবে, কেটে টাকা পয়সা সবই পাবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই যাতে গাছ কেটে দেয়, কেটে দিয়ে যাতে বিপদ যাতে না ঘটে।
মানে
ঝড় বৃষ্টি আসলে দোকান ছেড়ে পালাতে হচ্ছে,
জীবনের ঝুঁকি নিয়ে ব্যবসা করছেন?
জীবনের ঝুঁকি নিয়ে ব্যবসা।
কতদিন ধরে ব্যবসা করছেন এখানে?
এটা তো আমার বাবার আমলে, আমি প্রায় আট ন বছর, এই অনেক পুরনো।
গাছগুলো কতটা পুরনো হবে তাও?
বাবা দোকানদারি করছে তখন থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ। বাবার বয়স এখন আটান্ন।
মানে জন্মলগ্ন থেকে আপনি দেখে যাচ্ছেন গাছের এরকম। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বিজয় দাস।
আর এই রাস্তাটার নাম?
এটা হচ্ছে ফুলিয়া বাস স্ট্যান্ড না, ফুলিয়া বাস স্ট্যান্ড। আর ওই পাশে।
আমার তো মনে হচ্ছে কেউ কোনো কেমিক্যাল দিয়ে গাছগুলো নষ্ট করে দিয়েছে মনে হচ্ছে এটা আমার। এটা
এখানে দেখা যাচ্ছে সারি সারি গাছ, কিন্তু একই অবস্থা।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি।
গাছগুলো বয়স কত হবে?
তাও অনুমান মোটামুটি সত্তর সত্তর বছর।
লোগোটা তোল তোল লোগোটা তোল।
সত্তরের উপরে হয়ে যাবে বোধ হয়, সত্তর বছরের উপরে যাবে।
আপনার জন্ম থেকে দেখে যাচ্ছেন।
হ্যাঁ, আমি জন্মের আহ, থেকে দেখে
এতে তো প্রাকৃতিক ক্ষতি হচ্ছে
অবশ্যই সেখান থেকে ক্ষতি হচ্ছে তো অবশ্যই,
এবং সরকারি যে গাছ কম দামে কেনার জন্যই কি এই চক্রান্ত চলছে, কি মনে করছেন?
সেটাও হতে পারে, অনুমান হতে পারে সেটাও।
আচ্ছা, গাছগুলি যেভাবে বিপজ্জনক অবস্থায় রয়েছে, যখন তখন তো ভেঙে পড়তে পারে।
হ্যাঁ, এটা যখন তখন ভেঙে পড়তে পারে মানুষের গায়ে।
কি চাইছেন এখন আপনারা?
এটা উম, অতি সংক্ষেপে এটা গাছগুলো কোনো কাটার ব্যবস্থা করা দরকার, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে।
এবং এবং
মানে সরকারি হস্তক্ষেপের চাইছেন?
হ্যাঁ, চাইছি সেটা।
এবং যেটা প্রশ্ন উঠছে বা যেটা অভিযোগ উঠছে যে গাছগুলো মেরে ফেলা হয়েছে, তো সে বিষয়ে কি তদন্তের দাবি করছেন আপনারা?
হ্যাঁ, এটা একশো বার তদন্ত করা উচিত, তদন্ত করা উচিত এটা।
একশো বার একশো বার।